হ্যালো বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটোরিকশা সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে দীর্ঘ কয়েকদিন যাবত আমি ভিডিও বানাইনি, আপনারা মনে করছেন ভিডিও ভাই হয়ে যায় বানাতেছে না, কিন্তু আসলে আমি দেশে গেছিলাম। হয়তো আপনারা জানবেন যে আমি দেশে গেছিলাম একটা যে কোনো পারিবারিক অনুষ্ঠানের জন্য। তো দীর্ঘ মনে করেন যে প্রায় দশ দিন বা বারো দিন থেকে আসলাম। আসি আমি কালকে আসছি, আজকে ভিডিওটা বানাচ্ছি। কারণ ভিডিওটা বানাচ্ছি যে আপনাদের জন্যই, আপনাদের ছাত্র, নতুন ছাত্র যারা আবেদন করেছিলেন যে নতুনভাবে আমরা কাজ শিখতে আসবো বা আমার ফোনটা হয়তো বা বন্ধ থাকতে পারে, মানে ওই সময় আমাদের আমাদের যে বর্ডার সাইড সেখানে কিন্তু নেটওয়ার্ক পায় পায় না। তো নেটওয়ার্ক না পাওয়ার কারণে অনেক সময় ফোনটা বন্ধ ছিল। তো আমি ওই আমার বন্ধ থাকার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যারা নতুনভাবে কাজ শিখতে আসতে চাচ্ছেন তারা ফার্স্টে আমি থাম্বনেল দিচ্ছি, যারা নতুনভাবে কাজ শিখতে আসছেন অবশ্যই আমার ফোনে ফোনে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করে আবার নতুনভাবে আসতে পারেন। এবার আমি ছাত্র উঠাই ফেলেছি, ছাত্র আমার এখন অলরেডি দুইজন তিনজন আছে। আর বিশেষ করে আমি এর আগেও অনেক ভিডিওতে বলে বলেছি যে কয়েকটা ভিডিওতে বলেছি যে আমি কিন্তু ছাত্র মুখ দেখায় ভিডিও ব্যবসা করবো না। আপনারা যারা কাজ শিখতে আসবেন তাদের কোনো পরিচয় বা এই আমি দেখার প্রয়োজন মনে করতেছি না। আপনারা কাজ শিখবেন, কাজ শিখে সুন্দরভাবে করে খাবেন, এটাই আমার ইচ্ছা। তো কথাই নাই কাজে আমি বিশ্বাসী। এর আগেও আমি বলছি যে কথাই নাই কাজে আমি বিশ্বাসী। আপনারা যারা কাজ করবেন প্র্যাকটিক্যাল ভাবে যারা কাজ করবেন, যারা বুঝতে চেষ্টা করবেন যে আমি একজন টুকটাক মিস্ত্রি কিন্তু প্র্যাকটিক্যাল কাজগুলো আমি একটু ভালো করে নিব, তো অবশ্যই আমার সাথে অথবা আরো কারোর সাথে যোগাযোগ করতে পারেন। আমাকেই বলি এটা না। আর আপনি কাজ শিখতে আসলেও আমি বলি যে ভালো, আর না আসলেও আরও ভালো, সমস্যা আপনি যদি নিজে পারেন তা নিজে করবেন। কিন্তু আমার কাছে আমি কাউকে লোভনীয় পুরস্কার দিয়ে বা বিশাল একটা টেবিলে থাম্বনেল দিয়ে বা বিশাল হলো যে আমি ভিডিও প্রথমে দেখেই সব বুঝে ফেলবেন, এরা কথা বলার দরকার নেই। ভিডিওর আমার ইউটিউব থেকে যারা নতুন নতুন ছাত্র তৈরি হয়েছে তাদের কমেন্টগুলো, আমার অনেক অনেক কমেন্টগুলো দেখবেন। আর ভিডিওর শেষে যারা কমেন্টগুলো দেখবেন অবশ্যই কমেন্টগুলো ফলো করবেন যে কমেন্টগুলোতে কি আছে। আসলে আমি যাদেরকে কাজ শিখিয়েছি তারা কিন্তু আসলে করে খাচ্ছে। তো বিষয় হলো গলারও সমস্যা, আমার গলাটা ভেঙে গেছে। তো এখানে আজকে কাজটা যেটা দিব সেটা কিন্তু আসলে আপনারা প্র্যাকটিক্যালি কোনো সময় দেখেন নাই। আর এই ভিতরে যে থাম্বনেলগুলো কিন্তু আমরা কেউ দিবে না। তো আজকে আমি এ টু জেড কাজটাকে আপনি মোটর সম্পর্কে জিআর গোল্ড মোটর বা কোর দেখে কিভাবে আপনারা জাস্টিফাই করবেন যে কোর দেখে মোটরগুলো বাঁধবেন। তো আমার এখানে হিউজ পরিমাণে কাজ হয়, কাজের ফাঁকে ভিডিওগুলো তৈরি করি। তো হয়তো দেখা কোনো দেরি হয়, তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন বা ফোন করে বলবেন ভাই ভিডিও বানাই দেন, তো অবশ্যই আপনার জন্য ভিডিও বানাই দেবো। তো চলুন আজকে কাজের দেখাই, কাজে এসো, কাজের করে এসো, কাজে এসো। আজকে কাজ আমি এখানে দেখাই, এই যে এখানে দেখো পাশে এসো, আমার মুখ দেখাতে হবে না, পাশে এসে আজকে যে কাগজটা পরে এসেছি এটা কিন্তু একটা নতুনভাবে কাজ পড়াই। আমি বেশিরভাগ ইজি বাইক যে মোটরটা বাধাই করি, এখানে পাশে এসো একদম জুম করে, আমি ইজি বাইকে যে মোটরটা বাধাই করি তখন সেক্ষেত্রে এখানে আমি একটা ফাইবারকে ডবল ভাবে দিই, কারণ যে ভবিষ্যতে যখন টান দিবেন অনেক সময় এই ফাইবারটা ফেটে যেতে পারে, ফেটে কিন্তু বডি হয়ে যেতে পারে। এই জন্য আমি মিশুক অথবা যদি বড় কোনো মোটর বাঁধি যেটা দেখা হলো দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি মোটর যেটা বাধাই করে থাকি, সেই মোটরগুলো কিন্তু এভাবে সেফটি দিয়ে থাকি। আপনারা যদি সেফটি দিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভালো। কারণ এই যেখানে দেখেন আমি কাগজটা দেখি, একটা কাগজে এভাবে নিয়ে আমি এভাবে ছোট্ট একটা টুকরা, এই যে দেখেন এই টুকরা আমি দেখার জন্য বলছি, এভাবে আমি কাগজটা ঢোকাই নিয়েছি। কাগজ অনেকজন অনেক রকম কাটতে পারেন, হয়তো বলতে পারেন যে ভাই আপনিও পারেন না, না না না, এটা এটা ভুল ধারণা। সব ধরনেরই একটা মিস্ত্রি যারা এই অটো জগতে আছে, আমি বলে নাই, অনেক চ্যানেলে যারা মিস্ত্রি আছে তারা সব ধরনেরই কাজ কাগজ কাটতে পারি। কিন্তু আমি এটা যারা সাধারণ কাজ শিখে তাদের জন্য এটা মনে আমাকে সহজ। কারণ এখানে যখন আমি এই যে দেখেন ছোট টুকরাটাকে আমি ঢুকাই নিলাম, এখানে যখন কাজ আপনি করবেন, আমি যেভাবে শেখাবো সেভাবে করবেন তা না, আপনি যদি পারেন আপনি নিজে থেকে কাজটা আরো একটু ভেরিফাই করার চেষ্টা করবেন বা অথবা কাজের প্রতি একটু ইচ্ছা দিবেন, যে ইচ্ছা যাপন করবেন যে কাগজটা আমি আরো সুন্দর করে কাটবো। তবে আপনি এইভাবে নিতে পারেন, ছোট্ট করে ঢোকাইতে পারেন যে এই মিডিলে ফাঁক রাখতে পারেন। আমি কিন্তু ওটা করি না কিছুর জন্য, যখন আমি কাজ শিখে, যেহেতু আমরা কাজ শিখে দেখেন আমি আমি পারবো ওটা, কিন্তু ছাত্ররা ওই সময় পারবো না। আমি তার ঢোকাইলে কোনো সময় হয়তো তার এখানে চেপে দেওয়ার পরে আমি এখানে কেটে দিই। তো আমি যেভাবে কেটে দিয়ে সুন্দর করে চল ঢোকাই আসে, এটা এ টু জেড আমি ভিডিওটা আশা করি যে এরপরে ভিডিওটা আমি কমপ্লিটলি এটা বাধাই থেকে শুরু করে আপনাদের বোঝাই দেবো। আজকে যেহেতু ভিডিওর ছোট্ট কাজ, আজকে আমি যেহেতু অনেকদিন পরে আবার দেশ থেকে বাড়ি থেকে আমি আবার এই ঢাকায় আসলাম। তো ঢাকা আসার পরে যে ভিডিওটা বানাচ্ছি, এই জন্য ভিডিওটা বানা যে আপনারা সবাই ছাত্ররা মনে করেছেন হয়তো যে ভিডিও হয়তো বানাবে না বা দোকানে আসে না বা ইউটিউব থেকে হটে গেছে, আসলে তা না। আসলে আমরা পারিবারিক ব্যস্ততার জন্য একটু গেছিলাম। তো কাজগুলো কাজ কাজের হিসাবটা হলো যে এই যে আপনি যখন কাগজটা পরাবেন তো কোর দেখে কিভাবে মাপ দিবেন আপনি। এটা হলো একটা জিআর গোল মোটর। এই মোটরটাকে সুন্দর করে আগে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে কোর সাফ করার পরে আপনি মোটর কাটার পরে সাফ করবেন। সাফ করার পরে আমি সুন্দর করে ধোয়ার পরে আপনি এই কাগজটাকে পরাবেন। কাগজটা যখন পরাবেন, কাগজ পরার পরে আপনি যে বাইন্ডিং শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, এই বাইন্ডিংগুলো আমি এর আগেও ভিডিওতে দিয়েছি। তো আবার একটু সহজ করার জন্য বলি যে আপনারা যে ভুলগুলো করে থাকেন, যে এই বাইন্ডিং এর বিষয়ে ভুলগুলো যে করে থাকেন সেই বিষয়গুলো আজকে আপনাদের দেখাবো। তো আসলে আমরা যখন আইসি থেকে নেই, আইসি যখন আমার এটা হলো এক দুই তিনটা ঘাট আইসি, তারপর শেষ আইসির ঘাট হলো এটা। তাহলে আমি এখান থেকে যখন এই টার্মিনাল থেকে যখন ডান দিকে নেবো তখন এক দুই তিন, তিন টার্মিনাল থেকে শুরু করতে পারি, চারটাতেও শুরু করতে পারি। তো এটা এটা করার থেকে যখন আপনি মোটরটা কাটবেন, সেক্ষেত্রে মোটরের যে তিন তার, যে তিন টার্মিনাল, যেটা হলুদ নীল সবুজ, সেখানে আপনি মোট চিহ্ন দিয়ে রাখবেন, একটা চিহ্ন দিয়ে রাখবেন এইচ, হ্যাঁ এইচ এন অথবা এস, আপনি যেটা দিয়ে লিখতে পারেন সেভাবে রাখবেন। সেখান থেকে আপনি বাইন্ডিংটা শুরু করুন। তাহলে কোম্পানি নিয়মে বাইন্ডিং শুরু করুন। আরেকটা কথা বলতে যে এই বাইন্ডিংটা মোটর সবাই বাইন্ডিং করতে পারে, কিন্তু মোটর চলে না কেন? এই একটাই কারণ যে আমি এখানে তারের বিষয়টাকে আমাকে সবসময় বুঝতে হবে। অনেক মিস্ত্রি যে ভুলগুলো করে থাকে বা অনেক সময় আপনার ছাত্ররা যে ভুলগুলো করে থাকে, এখানে তো আমার তার চব্বিশ নম্বর ব্যবহার করা থাকে, তো আপনি চব্বিশ নম্বর ব্যবহার করেন, আর দেখা হলো যে চব্বিশ নম্বর তারটা যখন ওরা বাধাই করে, মেশিনে বাধাই করে, তখন আপনার উপরে যে ফাইবারটা দেওয়া থাকে, যেমন হিট প্রুফ একটা ফাইবার থাকে, এটা কিন্তু আমরা দিতে পারি না, যেটা ওই আপনার প্লাস্টিকের যে ফাইবারটা ওটা কিন্তু আমাদের কাছে নাই। তো সেক্ষেত্রে আমরা যদি ওখানে চব্বিশ দেওয়া থাকে তাহলে আমি পঁচিশ নম্বর দিয়ে বাঁধবো। কেন বাঁধবো? এই মোটরটা যত কম দিয়ে বাঁধবেন বা কত চিকন তার দিয়ে বাঁধবেন তত মোটরটা ঠান্ডা থাকবে। আর একটা বিষয় যে অনেক সময় চব্বিশ নম্বর বা বাইশ নম্বর তেইশ নম্বর দিয়ে বাঁধে অনেকজন মনে করে, তাহলে কি হলো যে কাস্টমারের আপনার নিজের উপকার, মিস্ত্রির উপকার হতে পারে, কিন্তু কাস্টমার উপকার হবে না। আমি যদি মনে করি যে এখানে আমি বাইশ নম্বর ঢুকাবো, আমি ঢুকাতে পারি, তাহলে সেক্ষেত্রে আপনার এই ম্যাগনেটটা কিন্তু হিট থাকবে না। এই ম্যাগনেটটা কিন্তু আপনার কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, কিন্তু ম্যাগনেটটা হিট থাকবে না। তো ম্যাগনেট যদি হিট না থাকে তাহলে আপনার কয়েলটা বাধাই করে কোনো লাভ নেই। কয়েলটা বাধাই করতে আপনি যখন দেখা গেলো আপনি বাইশ নম্বর ব্যবহার করবো, তখন কিন্তু কয়েলটা আপনার এখানে হিট থাকবে না। কেন থাকবে না? যে কয়েলটা তখন এই তারের সাথে গরম হয়ে ওই যখন মোটরটা যখন গরম হবে অতিরিক্ত, তখন এর হিটটা চলে যাবে। তো হিট চলে গেলে এখন কি করবেন আপনি? তো আপনি আপনি হয়তো কাস্টমারকে বলতে পারেন যেটা আমি গ্যারান্টি দিচ্ছি, তো আমার হলো হিট চলে গেছে, আমার কয়েলটা ভালো আছে। তা না ভাই, এটা কাস্টমারকে ঠকার ব্যবসাটা করবেন না। আপনি আগে এই কোর্স সম্পর্কে ভালোভাবে বুঝবেন এবং তার সম্পর্কে ভালো বুঝবেন, তারপরে আপনি মোটরটা বাধাই করবেন। খালি মোটা তার দিয়ে বাধাই করে দিলাম না, আঠারো নম্বর তার দিয়েও মোটর বাধাই করে দেখছি আমরা, এক থেকে আঠাশ পর্যন্ত, আঠাশ নম্বর পর্যন্ত মোটর বাধাই করে দেখছি আমি, আঠারো থেকে আঠাশ পর্যন্ত দশটা মানে দশটা কোয়ালিটি তার দিয়ে আমি মোটরটা মোটরটা বাধাই করে রাখছি। তার মধ্যে ফার্স্ট রেজাল্ট যেটাতে আসছে সেই এটা আপনি যদি জানতে হয় তো অবশ্যই আমার ভিডিও আমাকে ফোন করুন অথবা কমেন্ট করবেন, তাহলে আমি বলে দেবো। তো যেহেতু আজকে তখন এই বিষয়টা, তাহলে বাইশ নম্বর তার দিয়ে মোটর বাধাই করলাম, এখন মোটরটা বাধাই করে মোটরটা লাস্টিং করবে কেমন করে? আমি মোটরটা বাধাই করে দেওয়ার পরে আমি যদি এই ম্যাগনেটটা দিই তাহলে কিন্তু মোটরটা আমার মোটরটা কিন্তু ঘুরবে না, বা ঘুরবে ঠিকই কিন্তু আসলে লোড নেবে না। তাহলে আমাকে এটা কি করতে হবে, এই জিনিসগুলো কিন্তু আপনারা অনেক সময় বোঝেন না। খালি ম্যাগনেট ভালো আছে লাগাই দিলেই মনে করেন ম্যাগনেট আপনার হতে লাগলো। তাহলে আমরা ম্যাগনেট কীভাবে কাজ করি আজকে এই বিষয়ে দেখা চলুন। আজকে ম্যাগনেটটা আমি এই যে ম্যাগনেটটাকে আমি কীভাবে ফ্রেশ করি, এখানে আসো, সাউন্ড মেশিনটা দাও তো। এই যে এইরকম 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 এই যে বাজারে কিন্তু এই যে এই যেগুলো পাওয়া যায়, এটা হলো আপনার অনেক সময় আপনারা এই কাজগুলো অনেক ব্যবহার করে থাকেন, আমার কাছে আছে, হ্যাঁ সাউন্ড মেশিনটা দাও তো। এই যে এই এই ফাইবারটা মনে করেন এটা হলো আপনার হলো যে অনেক সময় পালিশ করার জন্য ব্যবহার করে থাকি আমরা, অনেক সময় অনেক কাজে পালিশ করার জন্য ব্যবহার করে থাকি। তা আপনি এই মালগুলো নেবেন, নেওয়ার পরে একটা গ্রাইন্ডিং নেবেন। আজকে আপনাদের একটু যেটা দেখাবেন, এই যে গ্রাইন্ডিং একটা মেশিন নেওয়ার পরে এখানে লাগাই দেবেন, এটা আমার ব্যবহার করা, এখানে লাগাই দেবেন। অনেক মিস্ত্রি আমি দেখছি ইউটিউবে অবশ্য অনেক দেখছি যে ওরা কি করে, ওই পাতলা পাথর দিয়ে আপনাদের বোঝাই দিছে এভাবে পরিষ্কার করবেন। তো আমি এখন এটা পরিষ্কার করে দেখাচ্ছি। পরিষ্কার করে আপনি যখন হিট দিবেন তখন হিটটা আপনার লাস্টিং করবে। হুম, তো দেখেন এখানে এটা স্কিপ করবো না, এটা দেখাবে। এই এখান থেকে নেওয়ার পরে আমি এভাবে সাফ করে নেবো। এই দেখেন, আমার ভিডিওর সাথে থাকবেন আপনারা অবশ্যই, আশা করি আমার ভিডিওর সামনে থাকবেন, আমার কাছে কাজ শিখতে পারবেন, নিয়মিত কাজগুলো ভালো করে শিখতে পারবেন। আমি কাজগুলো আপনার দেখাই দিই। আমরা কিন্তু সানডে ঘুষতেছি না, এখানে যে আবরণ যে ময়লাটা রয়েছে সেটা আমি হটাই দিচ্ছি। ওই টেবিল আসো। আমরা এখন আপনাদের দেখাই সুন্দর করে, দেখো যে এই যে ম্যাগনেটটা আমার ক্লিন, জুম করে কাছে এসো, কাছে এসো। এই যে ম্যাগনেটটা ক্লিন করেছি। এখন দেখেন এখানে ম্যাগনেটে কোনো আমি ছাল চামড়া অবশ্যই কিছু উঠাই নাই, এটা আবরণ হালকা একটা আবরণ ছিল যে ময়লাটা, সেটা আমি উঠাই ফেলেছি। এখন ম্যাগনেটটা যদি আমি হিট না দেও দিই, এবারে এটা মনে করে হিট ছিল না, এই আমার কাছে যে পাঠাইছে সে হিট ছিল। দেখেন এখন ম্যাগনেটটা কিন্তু অলরেডি লোহাটা ক্লিয়ার হয়ে আসছে। দেখেন এটা কিন্তু যে আমার কাছে নিয়ে আসছে ও বলছে যে এটা হিট নাই বা হিট নেই। এখন দেখেন হিটটা কিন্তু পূর্ণ পাইছে। তাহলে এখানে একটা ব্যাপার আছে, আপনার একটা জিনিস বোঝাই যে এখানে এটা চকচকা করার কারণটা হলো যে আপনি যদি মনে করেন সামনে করবো, তাহলে কিন্তু আপনার এখানে যে নিকেলটা আছে, চাইনা অরিজিনাল যে নিকেলটা দিয়েছে, এটা কিন্তু থাকবে না। এটা না থাকলে কিন্তু ম্যাগনেটটা কোনো কাজে যাবে না। ওটা হলো কি হিট চলে গেলে আর ম্যাগনেটটা হবে না। তো এটা কি ম্যাগনেটটা কি করে, ম্যাগনেটটা সেন্সার আইসি কে এখানে ধরেন সেন্সার আইসি যদি থাকে তিনটা, এক দুই তিনটা, এই তিনটা কিন্তু সেন্সার আইসি এখানে যদি ম্যাগনেটিক না ফিল হয় তাহলে কিন্তু আপনার আইসি সুইচিং করবে না। যে এই যে আইসি এখানে যে আমাদের সেন্সার আইসি থাকে তিনটা আইসি সেন্সার আইসি, এই আইসিটা সেন্সার আইসিটা সুইচিং করবে না। আমি আইসি দেখাই দিই, এই যে সেন্সার আইসিটা আমরা যে আরগুলো অরিজিনাল ব্যবহার করি সেন্সার আইসিটা, এটা কিন্তু আপনার সুইচিং করবে না। তাহলে আপনি সুইচিং সুইচিং করার জন্য আমার এই সেন্সার আইসিটা, এই সেন্সার আইসিটা আমার এখানে এখানে এভাবে থাকবে। এখানে যখন আইসিটা থাকবে তখন আমার কিন্তু এখানে যখন আইসিটা থাকবে, এই আইসিটা এভাবে থাকবে, তখন কিন্তু আমার আইসিটা সুইচিং করবে, মানে এই প্লেটে আসবে, এই প্লেটে, মানে এটা এভাবে ঢুকে থাকবে, এই প্লেটে আসবে। তো আমি এই প্লেটে দেখাই, এই মানে এখানে আমার এই আইসিটা এভাবে থাকবে তল দিকে। তো এই যে আইসিটা যখন যাবে তখন এর ভিতরে চৌমুখে একটা ফিল আসলে ট্রানজিস্টার সম্পর্কে যারা বোঝেন, এটা একটা ট্রানজিস্টার, এই ট্রানজিস্টার সম্পর্কে যারা বোঝেন তারা তো বোঝেন, আর যারা না বোঝেন তারা তো অবশ্যই জানেন যে এটা এই ট্রানজিস্টারের কাজ হলো সুইচিং করানো। তো এই এখন সুইচিং করে ভিতরে যখন সুইচিং করবে সুইচিং করবে এই ম্যাগনেট ফিল করার পরে সুইচিং করবে। তো যাক, এই বিষয়গুলো ভিডিও যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর দ্বিতীয় কথা কি, যে ভিডিও যারা দেখে আপনার কাছে কাজ শিখতে আসেন তারা নির্ভয়ে আসতে পারেন। আমার এখানে যারা কাজ শিখেন, আল্লাহর কাছে আশা করি আমি কাউকে ঠকায় এখানে ব্যবসা করার জন্য আসি নাই। আমার অনলি দশ হাজার টাকার বিনিময়ে খাওয়া থাকা সবকিছু বিনিময়ে আপনার কাজ শিখে যেতে পারেন। আর আমি জানি যে আমার ফেসবুক কেউ ভালো পারেন তাদের কাছে যেতে পারেন, আমি কারোর দুর্নাম করি না বা কারো মানে ইচ্ছা গাই না। আমার হিসাব হলো যে আমি নিজে কি জানি সেটুকুই হলো বড় কথা। তো ভিডিওটা বড় করবো না, আমার কথা হলো যে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা বড় করবো না। আপনারা হয়তো ভিডিওটা এরপর একটা ভিডিও আমি বড় লং ভিডিও দিব। তো এভাবে আপনি ম্যাগনেটকে আগে ফ্রেশ বানাবেন, ফ্রেশ বানার পরে ম্যাগনেটটাকে আপনি হিট দিবেন, হিট দিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট আপনার কাজ করবে। এবং ওই সব কন্ট্রোলার বা মোটর না সরি ওই ওই সব মোটর আপনার জীবনে পড়বে না। আমি যে মোটর বাঁধা থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মোটর বাধাই করে থাকি। আমার কাছে যারা কাজ শিখে ছাত্ররা যারা বানাইছে তাদের কমেন্টে হয়তো দেখতে পারেন, দুই একজন ছাত্র কমেন্টও করবেন। তো তারা কমেন্ট করবেন, কমেন্ট করে অন্য অন্য ছাত্ররা মনে করেন যে দেখলে বলবে যে আসলে কাজ শিখে কাজ শিখে আপনারা এই কাজগুলো যখন করবেন, ফ্রেশ বানায় করবেন, তখন কিন্তু আসলে আপনার কাজটা খুব সুন্দর হবে এবং কাজের গেটআপও চেঞ্জ হবে, মোটর লাস্টিং করবে। আমি সব মোটরগুলো গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা যারা নতুনভাবে আসতেছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসবেন। ছাত্র আমি অ্যাভেলেবল নেই না, অ্যাভেলেবল নেই না, মাসে হয়তো দু তিনটা নেই, আর বেশি রাখি না, কারণ আমার কাজের ফলে খুব কষ্ট হয়ে যায়। তো আমি আর বিশাল কোচিং, আমার সেন্টারটা কোনো কোচিং সেন্টার না, আমি এখানে কাজ শিখতে আসেন বা আমার মেকানিক্যাল কাজ এইটু যেটা আপনাকে দিয়ে থাকি। তো যাক, ভিডিওটা বড় করবো না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনি সুন্দর থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।